গ্রামের ছোট্ট মাটির ঘরে এক সাধারণ সন্ধ্যা। মাঠ থাইকা ফিরে আইসে আব্বা। শরীর ক্লান্ত, চোখে ঘুম, কিন্তু মুখের মধ্যে মুখের মধ্যে অদ্ভুত শান্তি। কপাল ভিজা আছে ঘামে। আমি দৌড়াইয়া এসে আব্বার কোলের উপর চইরা বসলাম। আব্বারে জিগাইলাম, আচ্ছা আব্বা, ও আব্বা, আব্বা তুমি এত কষ্ট করো কেন? তখন আব্বা কিছুক্ষণ চুপ করে রইলেন, চোখ মেলে আমার দিকে তাকাইলেন। আমার মুখের দিকে তাকাইয়া আব্বা ধীরে ধীরে কাঁপা কাঁপা কণ্ঠে আমারে কইল, বাজান রে, তোর জন্যই তো এত পরিশ্রম করি, এত কষ্ট করি, তুই যেন ভালোভাবে মানুষ হইতে পারিস, তোর যেন আমার মতো জীবনের সাথে লড়াই করতে না হয়। আমি সেদিন কিছুই বুঝতে না পাইরা আমার ছোট্ট দুইটা হাত দিয়া বাবার মুখের ঘাম মুছতে মুছতে আমার মিষ্টি কণ্ঠে আব্বারে কইলাম, আব্বা, আব্বা তুমি দেখো, তোমারে আর কষ্ট করতে দিব না আব্বা। আমি বড় হইয়া তোমারে বিশ্রাম দিব। আমার কথা শুইনা বাবার চোখ ভিজা উঠল। আব্বা আমারে আলতো কইরা তার বুকের সাথে জড়াইয়া ধরল। জড়াইয়া ধইরা কইলেও, বাবা রে, বাবা তুই মানুষ হ, তোর হাসি দেখলেই আমার সমস্ত কষ্ট সার্থক হইয়া যায়। সেই রাতের সেই রাতে আমি আমি বাবার কোলে মাথা রেখা ঘুমাইছিলাম। আর আমার আব্বা আমার আব্বা নিঃশব্দে আকাশের তারার দিকে তাকাইয়া তাকাইয়া নিজের সমস্ত স্বপ্ন গুটাইয়া আমার হাতে তুইলা দিল। নিজের সমস্ত স্বপ্ন গুটাইয়া আমার হাতে তুইলা দিল, আমার হাতে তুইলা দিল।